মায়ের আগে প্রথম পুজো দিয়েছিলাম প্রায় 2 মাস 2.5 মাস আগে।
আচ্ছা, মায়ের কাছে পুজো পাঠিয়েছিলেন।
মা পাঠিয়েছিলাম ফোনে করেই, তো পেয়েছিলাম 4.5 লাখ টাকা পেয়েছিলাম।
আচ্ছা, 4.5 লাখ টাকা পুরস্কার পেয়েছিলেন।
4.5 লাখ টাকা পেয়েছিলাম, মোটামুটি হাতে পেয়েছিলাম ওই 3.5 লাখের একটু বেশি এরকম।
আচ্ছা আচ্ছা, হাতে পেয়েছিলেন।
হ্যাঁ, যেহেতু অনলাইনে কেটেছিলাম তো তো আমি
আচ্ছা, আপনি মায়ের ভিডিও কোথায় দেখেছিলেন?
আমি ফোনেই দেখেছিলাম।
ফেসবুকে।
হ্যাঁ, ফেসবুকে দেখে আমি বিশ্বাস জেগেছিলো যে পাঠাই দেখি ফোন, সবাই যখন পাচ্ছে আমি এরকম তো পাঠিয়েছিলাম, তো কেটেও ছিলাম, পেয়েওছি।
তাও বিশ্বাস জেগেছিল? আচ্ছা,
এবার কিছু কোনো কারণের জন্য আমি আসতে পারিনি, মানে আসবো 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 করে অনেকটা দিন চলে গেছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হুগলি, হুগলির ধনিয়াখালী।
হুগলি ধনিয়াখালীতে।
ধনিয়াখালীতে ওখানেই থাকি।
আর থাকেন কোথায় আপনি? ওখানে থাকেন।
হুম, অনলাইনে কেটেছিলাম বা মুর্শিদাবাদ থেকে।
টিকিটে কোথায় কেটেছিলেন? বা তখন আপনি মুর্শিদাবাদে ছিলেন?
না, আমি এখানে ছিলাম, ফোনের মাধ্যমে অনলাইনে কেটেছিলাম, মানে হ্যাঁ, কাউন্টার ফোনের মাধ্যমেই কেটেছিলাম।
আচ্ছা, মানে মুর্শিদাবাদে যে টিকিট কাউন্টার আছে, ফোনের মাধ্যমে দেখে পরে টিকিট কেটেছিলেন, মায়ের কাছে পুজো পাঠিয়েছিলেন।
কেটেছিলাম। হুম, হ্যাঁ।
আচ্ছা, তার আগে বড় পুরস্কার হয়েছিল?
না না, তার আগে কোনোদিনও হয়নি। ওই 600 টাকা হয়তো এরকম।
মানে গ্যারান্টি গুলো হতো।
হ্যাঁ,
তারপর মায়ের কাছে পুজো দিয়ে 4.5 লাখ হলো।
4.5 লাখ হয়েছিল।
বাহ।
মা আমার কাছে অনেক কৃপা করেছিলেন, না নয়। অনেকটা। এবার আসবো আসবো করে আসা হয়নি এতদিন, তো এই এলাম।
যারা লটারিতে পুরস্কার পায় না, যারা পুরস্কার পায় না, তাদের জন্য মায়ের কাছে মহাপুজো দেওয়া হয়, যে যাতে লটারিতে ভক্তরা পুরস্কার পায়। এই মহাপুজো কি না, লটারিতে যদি বাধা থাকে সেই বাধা কাটিয়ে দেওয়া হয় মায়ের মহাপুজোর দ্বারা। মায়ের কাছে যখন মহাপুজো দেওয়া হয়, মাকে বলা হয় যে মা, এই ভক্তরা তোমার কাছে আজকে মহাপুজো দিয়েছে লটারি নিয়ে। আমরা কিন্তু সমস্ত নাম লেখা হচ্ছে এখানে, দেখছেন আপনারা।
হ্যাঁ,
তো এই ভক্তরা পুজো দিয়েছে লটারি নিয়ে, তো এদের যে বাধাগুলো আছে সেই বাধাগুলো মা কাটিয়ে দাও, যাতে ভক্তরা লটারিতে পুরস্কার পায়। কিন্তু মা কখনো বলে না যে তুমি বেশি লটারি কাটো। মা কিন্তু সবসময় একটা কথাই আদেশ, যে লটারি অল্প কাটো, যদি আমি দেবো অল্পতে দেবো, বেশি কাটলে কিন্তু আমি দেবো না। তাহলে মায়ের কৃপাতে অল্পতেই হবে। অনেক ভক্তরা লটারিতে বড় বড় পুরস্কার পেয়েছে, আপনি পেলেন 4.5 লাখ। এরকম কত কত ভিডিও প্রোফাইলে যদি ঢোকেন তাহলে দেখতে পাবেন যে কত কত মানুষ, আপনি সেই ভিডিও দেখে কিন্তু মায়ের কাছে পুজো পাঠিয়েছিলেন।
দেখেছি। হুম,
আর একটা কথা, কিছু কিছু ভক্ত দেখবেন কমেন্টে লিখে যে আমি তো পুজো দিলাম, আমি তো লটারিতে পেলাম না। তো একটাই কথা, পুজো দিলে কি লটারিতে পেয়ে যাবেন? মা কি পুজোর অর্থটা খোঁজে?
সেটা
কেউ বলে আমি 501 টাকা দিলাম, কেউ বলে আমি 1001 টাকা দিলাম, কেউ বলে আমি 200 টাকা দিলাম। টাকাটা নয়, একটু ভক্তি দিয়ে বলুন তো যে মাকে আমি মন থেকে ডাকছি, মা আমাকে কেন ডাকটা শুনছে না?
হুম,
নিশ্চয়ই ডাক শুনবে। মাকে যদি কেউ ভক্তি দিয়ে ডাকে, মা ফেরাবে না। পুজো দিয়ে দিলে কর্তব্য শেষ হয়ে যায় না। কিছু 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 নিয়ম থাকে। নিয়মগুলো কি না, আজকে ধরুন আপনার নামে এখানে পুজো হচ্ছে, আপনি পুজো পাঠিয়েছেন, আর আপনি ঘরে বসে মাছ মাংস খাচ্ছেন, এটা কিন্তু অনিয়ম। আপনার নামে মায়ের কাছে যখন আপনার নাম গোত্র দিয়ে পুজো হচ্ছে, আপনাকে সেই দিনটা নিরামিষ পালন করতে হবে। আপনাকে বাড়িতে বসে, আপনি মায়ের কাছে আসতে পারেননি ঠিকই, কিন্তু বাড়িতে বসে ভক্তি দিয়ে মাকে ডাকতে হবে।
দেখুন তো মা আপনাকে কৃপা করে কিনা। নিশ্চয়ই মা আপনাকে কৃপা করবে। আপনি যখন দূর থেকে পুজো পাঠাচ্ছেন, যেদিনে আপনার নামে পুজোটা হবে, শনিবার হোক চাই মঙ্গলবার হোক, প্রত্যেক শনিবার মঙ্গলবার লটারি নিয়ে পুজো হয় তো, তো যেদিন আপনার পুজোটা হবে সেদিন যদি আপনি বাড়িতেও পালন করেন আর মাকে ডাকেন, মায়ের মন্ত্র পাঠ করেন, ওং মাং মনসাই দেব্যই নমঃ, এই মন্ত্র যদি পাঠ করেন, মা কিন্তু আপনার পুজো গ্রহণ করবে, খুব শীঘ্রই মা পুজো গ্রহণ করবে। কিন্তু আপনি পুজো দিয়ে দেবেন, পুজো দিয়ে দিলেন, তারপরে হাত গুটিয়ে বসে দিলেন, দেখি মা কি করে, মায়ের সময় নেই অত। ভক্তদের সমস্যা, ভক্তদেরকে কিন্তু মায়ের চরণ তলে আসতে হবে, ভক্তদেরকে কিন্তু মাকে ডাকতে হবে। মা তো কৃপা করবে নিশ্চয়, মা তো মাই হয়, সবার কার মা।
বাড়ির কাজে লাগিয়েছিলাম, বাড়ির কাজে লাগিয়েছি।
কি নাম আপনার?
শ্যামল হেমব্রম।
শ্যামল হেমব্রম।
হেমব্রম।
হেমব্রম মানে কি আদিবাসী সম্প্রদায়?
হ্যাঁ, আদিবাসী সাঁওতাল।
হাত দেখি একবার। হাতে কিন্তু বাবু খরচা বেশি হয়েছে,
খরচা তো হয়েছে,
টাকা খরচা বেশি হয়ে যাচ্ছে, এটাকে কমাতে হবে, ঠিক আছে? বেশি খরচা করবেন না। আর মায়ের একটা মন্ত্রপুত আতর নেবেন, ঠিক? মায়ের একটা মন্ত্রপুত আতর নেবেন, সেই আতরটা ব্যবহার করবেন, আপনার এই যে অযথা খরচা হচ্ছে টাকাটা, এই খরচার সমস্যাটা দূর হয়ে যাবে, ঠিক আছে? এই আতরটা ব্যবহার করলে টাকা রাখার একটা টেন্ডেন্সি তৈরি হবে, যে টাকা রাখবো আমি। এবং এই আতর লাগালে শুক্র স্ট্রং হবে, শুক্র স্ট্রং হলে কি হবে, হাতে টাকাটা থাকবে। আচ্ছা, এটা হলো একটা কথা। আর একটা আমাদের সেবাশ্রমের ভিডিও দেখেন তো, তো মায়ের কৃপায় যখন আপনাকে মা পুরস্কার দিয়েছে, তো আপনার কাছে আমার ছোট্ট একটা চাওয়া, যেটা হচ্ছে আমাদের মা মনসা সেবাশ্রম থেকে গরিব অসহায় মানুষদের জন্য একটা ইউএসজি সেন্টার করছি, যেটা 25 লক্ষ টাকা খরচা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম
পুরো ইউএসজিটা ফ্রি ট্রিটমেন্ট হবে, মানে ফ্রিতে ইউএসজি হবে, শুধুমাত্র ডক্টরের চার্জটা নেওয়া হবে। ডক্টর যিনি দেখবেন, যিনি ইউএসজি করবেন, উনি তো একটা ফিজ নেবেন, ওই ফিজটাই আমরা নেবো।
হুম।
ধরুন অ্যাপ্রক্স যে ইউএসজিটা করতে 800 টাকা লাগে, সেই ইউএসজিটা হয়তো 300 থেকে 350 টাকার মধ্যে হয়ে যাবে। তো এই ইউএসজি সেন্টারটা করতে 25 লক্ষ টাকা খরচা আমাদের। আপনি আপনার সাধ্য অনুযায়ী, আজকে যদি নাও হচ্ছে, আপনি পরে একটু দানও করবেন, আপনার সাধ্য অনুযায়ী,
হ্যাঁ অবশ্যই, আমি এমনিতেই আপনার ভিডিও দেখে মোটামুটি যাকে বলেন হেল্প করা আমি করি, না নয় অনেকটাই করি।
ব্যাস এইটুকুনি, ঠিক আছে? তো এই ইউএসজি সেন্টারের জন্য আপনি একটু আমাদের পাশে থাকবেন।
কিন্তু এখন সত্যি খরচা প্রচুর হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম আমার আপনার হাত দিয়ে আমি বলছি, আপনার খরচা থাকছে না টাকা, ঠিক আছে? খরচা হয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাবে। একটা আতর দিচ্ছি, আতরটা ব্যবহার করুন, এই সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে। লটারি কম কাটবেন, লটারি কিন্তু বেশি কাটবেন না। লটারির নেশা তো ভালো নয়, নেশা খারাপ।